কোরআন তুমি কোন জায়গাতে এসেছিলে তুমি বলো, কোন জায়গাতে তোমার শুরু হয়েছিল তুমি বলো। কোরআন তার জবাব দিচ্ছে, দেখবেন কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআনকে বলেন, কোরআন তুমি কোন জায়গাতে এসেছিলে তুমি বলো। তো কোরআন বলছে, হে পৃথিবীর লোক, আমি দুইখানা শহরে নাজিল হয়েছে, দুইখানা শহর কেন্দ্রিক আমি কোরআন নাজিল হয়েছে। ওই দুইটি শহর রায়গঞ্জ বালুরঘাট নয়, রায়গঞ্জ মালদা নয়, ওই দুইখানা শহর কোরআনে স্থান পেয়েছে। একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। টোটাল কোরআনটা কোন সূরা মক্কাতে, কোনটা মদিনাতে আল্লাহ অবতীর্ণ করেছে। গোটা কোরআনটা দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছে। তাওরাত এসেছিল তুর পাহাড়ে, কিন্তু শুধু তুর পাহাড়টাই আল্লাহর কাছে সম্মানিত। কোরআন এসেছিল হীরা গুহাতে, শুধু হীরা গুহাটা সম্মানিত নয়, বরং আল্লাহ বলেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, আল্লাহর কাছে পুরো শহরটা সম্মানিত হয়েছে শুধুমাত্র কোরআনের জন্য। এবার কোরআনকে বলেন, কোরআন তুমি মক্কা মদিনায় এসেছো বুঝলাম, হে কোরআন তুমি বলো তুমি কোন সময়ে এসেছিলে বলো, তুমি রাতের বেলায় না দিনের বেলায় এসেছিলে তুমি বলো, তুমি কোন মাসে এসেছো সেটাও তুমি বলে দাও। কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি রে মুসলমান। এরে বান্দা, আমি রোজার মাসে এসেছি পৃথিবীতে, রমজান মাসে আমার পৃথিবীতে আগমন হয়েছে। এবার কোরআনকে বলেন, কোরআন তুমি বলো তুমি রাতের বেলায় না দিনের বেলায় এসেছো বলো। কোরআন বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি রমজানের শেষের দশের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদরে পৃথিবীতে এসেছে। এরপরে কোরআনকে বলেন, কোরআন পৃথিবীতে তুমি কেন এসেছো, কিসের কারণে তোমার আগমন হলো তুমি বলো, কোন উদ্দেশ্য নিয়ে তুমি পৃথিবীতে এসেছো তুমি বলে দাও। ও দিনাজপুরের মুসলমান, আল্লাহর কোরআন বলছে শুনে নাও, হুদাল লিন্নাস, এই কোরআনটা আমি আল্লাহ হেদায়াতের জন্য দিলাম। কোরআন মানুষকে হেদায়াত দিতে পারে, কোরআন মানুষের হেদায়াতের জন্য। তাই আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, এই কিতাব থেকে তোদেরকে হেদায়াত নিতে হবে, এই কোরআন তোদেরকে দিতে পারে হেদায়াত। তাহলে কোরআন মানুষকে কি দিবে? সবাই জোরে বলুন, হেদায়াত দিতে পারে। আবার আল্লাহর কোরআন বলছে, শুনেন, যে এই কোরআন পড়বে তো তোমাদের ঈমান বাড়বে, ঈমান বাড়বে, ঈমান বাড়বে। আমি রাজনৈতিক কোনো কথা বলছি না, আল্লাহর কসম করে বলছি, শুধু আপনাকে বুঝাবার জন্য একটু মুখটা খুলবেন। ওয়াসিম রিজভী নাম শুনেছেন আপনারা? ও বেচারা মুসলমান ছিল, এটা হ্যাঁ না বলুন? এখন বর্তমান লোকটা না হারকা না ধারকা, কথা কি বুঝতে পারছেন? না মুসলমান পুষছে না ওরা পুষছে, নামটা আমি বললাম না ওদের, কথা কি বুঝতে পেরেছেন আপনারা? তো ও বেচারা এই মুসিবতে আছে। ও যেদিন ইসলাম থেকে বেরিয়ে যায়, আমার দিকে তাকান এদিকে, ও যখন ইসলাম থেকে বেরিয়ে যায় এরকম কোরআন হাতে নিয়ে বলেছিল এই কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে বাদ দিয়ে দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এতগুলো লোক নাউজুবিল্লাহ বলছে না গো? বলছে কোরআন থেকে আয়াত বাদ দিতে হবে। আচ্ছা বলুন, মুসলমান কোরআন থেকে আয়াত বাদ দিতে পারবে? কোনো দিন পারবে না। তো শুনেন, আচ্ছা ওয়াসিম রিজভী কোরআনের আয়াত বাদ দিতে বলে দিয়েছে, তাহলে এবার আপনারা বলুন, তাহলে ওয়াসিম রিজভী কোরআনটা পড়েছিল কি পড়েনি? হ্যাঁ পড়েছে। তা আল্লাহ যে বলছে কোরআন পড়লে ঈমান বাড়বে, তো ওর ঈমান চলে গেল কেন? আল্লাহ যে বলছে ঈমান বাড়বে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কোরআন পড়লে মানুষের ঈমান বাড়ে, ঈমান বৃদ্ধি হয়। ঈমান কি হয়? বৃদ্ধি হয়। তাহলে ওর ঈমান বাড়লো না কেন? ওর ঈমানটা বাড়ছে না কেন? তার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, এদিকে দেখেন ভাই। আচ্ছা আপনাদের কোনো প্রবলেম হয়েছে? এদিকে তাকান, আমার দিকে তাকান। আপনার এই যে রাস্তাতে তিন চাকা গাড়িটা বের হয়েছে, এর নাম টোটো। আপনাদের দিকে টোটো বলে? মুর্শিদাবাদের লোক বলছে চেন্নাই। কি বলছে? চেন্নাই। আর আমাদের আসামের লোক বলে পিলপিলি। কি বলে? পিলপিলি, পিলপিলি। সেক্রেটারি সাহেব কই? ও তো বসেছিল এখানে, ও আমাদের দেশে গিয়েছে। তো আমাদের দেশে বলে পিলপিলি। আচ্ছা এই টোটো বা পিলপিলি চলে কিসে বলেন তো ভাই? ব্যাটারিতে। ব্যাটারিতে চলছে কি চলছে না? এদিকে দেখেন, এদিকে।
তো দেখেন ভাই, তো এটা পরিবেশটা নষ্ট না হয় ভাই, খেয়াল রাখবেন। Jalsa চলছে, রানিং Jalsa চলছে, একটু খেয়াল রাখবেন। তো আমার দিকে দেখেন, তাহলে এটা ব্যাটারিতে চলে। আমার দিকে তাকান ভাই, কেউ অন্যদিকে তাকাবেন না। আমি যে কথাটা বলছি, এই ব্যাটারিটা চার্জ করতে হয়, চার্জ করতে হবে কিনা? এখন একজন দোকানদার মানুষ ব্যাটারি চার্জ করছে, কথা কি বুঝতে পারছেন? একটা দোকানদার ব্যাটারি চার্জ করছে, তো প্লাস্টিকের ব্যাটারি কিনা? জি, প্লাস্টিকের ব্যাটারি চার্জ হয়েছে, অনেকক্ষণ থেকে চার্জ করছে, চার্জ করছে, চার্জ হচ্ছে। এখন একটা খ্যাপা, খ্যাপা খ্যাপা বুঝেন তো, বুদ্ধি কম, ও দোকানদারকে বলছে, দোকানদার ভাই এই প্লাস্টিক গুলোতে কি হচ্ছে গো? বলছে এই প্লাস্টিকের ভিতরে কারেন্ট ভরছে। আসলে ওটা কি প্লাস্টিক না ব্যাটারি বলুন? ব্যাটারি। ও দোকানদারকে খ্যাপা যে তো বুঝতে পারছে না যে ব্যাটারি না প্লাস্টিক, পাগল যে বলছে, দোকানদার ভাই এই প্লাস্টিক গুলোতে কি হচ্ছে গো? বলছে এই প্লাস্টিকের ভিতরে কারেন্ট ভরছি রে, লাইট জ্বলবে, ফ্যান চলবে। তখন খ্যাপা মনে মনে বলছে যে প্লাস্টিকের ভিতরেও কারেন্ট ঢোকা যায়। খ্যাপা তো আর বুঝতে পারেনি, বলছে হ্যাঁ যায়। খ্যাপা তখন ওর বাড়ি থেকে যত বড় বড় প্লাস্টিকের বয়ম ছিল সব টিলিয়ে এসে বলছে, আমার প্লাস্টিক এখানে কারেন্ট ভরে দাও, বাড়িতে লাইট জ্বালাবো। আচ্ছা আপনারা বলুন, ওর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে? ঢুকবে? ঢুকবে না। কেন? এই প্লাস্টিকে ঢুকছে, ওই প্লাস্টিকে ঢুকবে না কেন? এই দুটির মধ্যে বিরাট বড় তফাৎ আছে। তাহলে কোরআন বলছে হুদাল লিন্নাস, আমি মানুষের জন্য হিদায়াত। তাহলে কোরআন মানুষকে হিদায়াত দিতে পারে, তাহলে ওয়াসিম রিজভী হিদায়াত পেল না কেন? তার কারণ হলো প্লাস্টিক আর ব্যাটারির মধ্যে বিরাট বড় তফাৎ আছে। তফাৎটা কি? প্লাস্টিকের ভিতরে কিছুই নাই, আর ব্যাটারির ভিতরে এসিড আছে, তামা আছে, আর আপনার কিনা পানি আছে। বিভিন্ন যন্ত্র দিয়ে ব্যাটারিটা বানানো হয়েছে, এজন্য ব্যাটারিতে কারেন্ট ঢুকবে, চার্জ হবে। আর প্লাস্টিকের ভিতরে কিছুই নাই, হাওয়া আছে, ওর ভিতরে কিন্তু কোন রকম কারেন্ট ঢুকবে না। আল্লাহ বললেন, শুনে নাও, মুমিন যে হবে রে, যে লোকটার ভিতরে ঈমান থাকবে, আল্লাহকে বিশ্বাস করবে, কোরআনকে বিশ্বাস করবে, যখন কোরআন তেলাওয়াত করবে যাদাতুহুম ঈমানা, তখন তার ভিতরে ঈমান থাকবে, ওর ভিতরে ঈমান বেড়ে যাবে, বেঈমানের কিন্তু ঈমান বাড়বে না। এই কোরআনের এত গুরুত্ব কেন? কোরআনে আছে কি? কোরআনের জন্য কোরআনে কি আছে শুনেলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন যে হবে রে, যখন কোরআন তেলাওয়াত করবে মুমিনের ঈমান বাড়বে। শুধু তাই নয়, এজন্য মক্কার কাফেরেরা, মক্কার মুশরিকেরা বলেছিল সব চলতে দেওয়া যাবে কিন্তু কোরআন চলতে দেওয়া যাবে না, সব চলতে দেওয়া যাবে কিন্তু কোরআন চলতে দেওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তো আর কাফের মুশরিকেরা বলতো মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ কবি হয়ে গেছে, না হলে তিনি এত সুন্দর কবিতা বলতে পারত না। কোরআনের মতন সুন্দর কিতাব, মিলের কিতাব পৃথিবীতে আর দ্বিতীয়টা হবে না। হবে? একটু আমার সঙ্গে বলেন ভাই, একটু মুখ খুলেন, সূরা কাউসার পড়েন। কাউসার, কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার। শেষের দিকে কি আছে? অক্ষরটা কি? র, র, কাউ সার, র আছে কি নাই? দ্বিতীয় আয়াতটা পড়েন। হাজি মুরব্বী বাপজি মাথা হিলেছে আর আপনারা এতগুলো লোক কথা বলছেন না। দ্বিতীয় আয়াতটা পড়েন, ফাসল্লি লি রব্বিকা অনহার। শেষে কি আছে? র। সবাই বলুন কি আছে? র। তিন নাম্বার আয়াতটা পড়ুন, ইন্না শানিয়াকা হুয়াল, কি আছে শেষে? সুবহানাল্লাহ বলবেন না? এইরকম মিল পৃথিবীতে আর কোন কিতাবে। আর একটু দেখাই আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। সব শেষে হা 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 এত সুন্দর করে মিলিয়েছে। তাই নবীজি যখন এগুলো বলতো, কাফেররা বলতো নবীজি কবি হয়ে গেছে, মুহাম্মদ কবি হয়ে গেছে, এগুলো আল্লাহর কালাম নয়, এগুলো নবীজি বাড়িতে বসে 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 বানিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কাফেরদের চ্যালেঞ্জ দিয়েছেন, আল্লাহ জবাব দিচ্ছে, শুনে নাও ওরে মুশরিকের দলেরা, মুজরিমের দলেরা, তোমরা শোনো, যদি তোমরা বলো এই কিতাবটা আল্লাহর নয় নবীজি বানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলছি শুনে নাও, নবীজি মানুষ তোমরা যেমন মানুষ, নবীজি মানুষ তোমরা যেমন মানুষ, পার্থক্য তার কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে হয় না। যদি তোমরা বলো এই কোরআনটা নবীজি বাড়িতে বসে বসে বানিয়েছে, তাহলে পৃথিবীর লোক তোমরা কেন এই রকম কিতাব বানাতে পারছো না?
তোমরা যদি বলো নবীজি বাড়িতে বসে বসে কোরআনটা বানিয়েছে, তাহলে তোমরা কেন বানাতে পারছো না? আল্লাহ বলছেন চ্যালেঞ্জ দিয়ে শুনে নাও, একশো চোদ্দটা সূরা বানাতে হবে না, তিরিশ পারা বানাতে হবে না। ওরে কৃষ্ণবাটির মুসলমানেরা শুনে নাও, আল্লাহ বলছেন একখানা আয়াত বানিয়ে দেখাও, পৃথিবীর কেউ কোরআন বানাতে পারে না, ভবিষ্যতেও কেউ পারবে না। এরই নাম কোরআন। কোরআনের নাম কোরআন, কোরআনের নাম বুরহান, কোরআনের নাম সিরাজ, কোরআনের নাম সাবিল, কোরআনের নাম জিকির, কোরআনের নাম কারিব, কোরআনের নাম মাজিদ, কোরআনের নাম ফুরকান, কোরআনের নাম বাইয়িনা। তাহলে একটা কোরআন বিভিন্ন নাম আল্লাহ দিয়েছে মানুষের বুঝার জন্য যেন সুবিধা হয়ে যায়। হে মুসলমানেরা, ও কৃষ্ণবাটির আপনার হেমতাবাদের মুসলমানেরা, এই কোরআনের উপরে তোমরা ঈমান আনো। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদের মোবাইল আছে বের করলেন, সূরা বাকারা সূরা নাম্বার দুই, পারা নাম্বার দুই, রুকু নাম্বার একুশ, লাইন নাম্বার বারো, আয়াত নাম্বার একশো সাতাত্তর এর মাঝখানে আল্লাহ বলছে ওয়াল কিতাব। আমার আল্লাহ বলেন আমার যত কিতাব আছে রে, এই কিতাবের উপরে তোমরা ঈমান আনো। বেঈমানেরা ঈমান আনে নাই, মুশরিকেরা ঈমান আনে নাই। হে আমার মুমিন মুত্তাকি বান্দারা, তোমরা এই কিতাবের উপরে ঈমান আনো। যদি তোমরা প্রকৃত মুত্তাকি হতে চাও, যদি তোমরা প্রকৃত কামিয়াব হতে চাও, তাহলে ওয়াল কিতাব বা মানা ওয়াল কোরআন, কোরআনের উপরে ঈমান। সবাই মুখ খুলেন, সবাই একবার জোরে বলেন, এই কিতাবে কোনো ভুল আছে? জোরে বলতে বলেছি, কোনো ভুল আছে? পৃথিবীতে কেউ এর ভুল ধরে টিকে থাকতে পেরেছে? ভবিষ্যতে পারবে? আরে কাফেররা তো দূরের কথা, আমাদের কিছু ছুচকো মুসলমান, ছুচকো মুসলমান এই কোরআনের বিরুদ্ধে লেগেছিল, লেগেছিল কিনা? তসলিমা নাম শুনেছেন আপনারা? ও তসলিমা বলছে কোরআনে পর্দার আয়াতটাকে বাদ দিয়ে দিতে হবে, এটা মানা যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? মানা যাবে? মুসলমানের দেহে যতক্ষণ শ্বাস থাকবে মুসলমান কোরআনের অপমান বরদাস্ত করতে পারে না, পারে না, পারে না। কারণ এই কোরআনটা আল্লাহর দেওয়া মুসলমানদের জন্য নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে কি জানি না আমরা, অথচ এই কোরআনটাকে আমরা জানি না, বুঝি না, ইতিহাস জানি না। এখনকার কিছু কিছু মানুষ বলছে কোরআন শরীফ, আপনাদিকে বলে বলে না? কিন্তু আল্লাহ কোরআনের নাম কোরআন শরীফ কোথাও বলেছে? কেউ বলতে পারবেন? অনেক তালবিলিম আছে, মুলবি সাহেবরা আছে, মাস্টার সাহেব, শিক্ষিত মানুষ। কোরআনের কোথায় যে লেখা আছে কোরআন শরীফ? আমি তফসির পড়েছি, তাফসির পড়ে যতটুকু আমি জ্ঞান অর্জন করেছি, আমি টোটাল সংখ্যাটা পেয়েছি ছাপ্পান্নটা নাম আছে কোরআনের। বলুন সুবহানাল্লাহ। কটার আছে বললাম? কোথাও তো কোরআন শরীফ লেখা নেই। আপনি বলবেন যে শরীফ বললে অসুবিধা কি আছে? আছে। অসুবিধা কি মানে আছে। আমি বলছি আপনার নাম কি? বলে আমার নাম হলো হবিবুর রহমান। তা আপনাকে যদি আমি ইডিয়েট বলি তো কেমন লাগবে? ভালো লাগবে? কোনো মতেই ভালো লাগবে না। আমার বাবা হাবিবুর রহমান লেগে যারা আপনি আমাকে ইডিয়েট বলবেন মানে ভালো লাগবে না। তা আল্লাহ কোরআনের নাম রেখেছে কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কোরআনের নাম রেখেছে ফুরকান, কোরআনের নাম রেখেছে বাইয়িনা। এরকম একাধিক নাম, প্রায় ছাপ্পান্নটা নাম দিয়েছে। আজকের কিছু কিছু মুসলমান এগুলো পছন্দ হলো না, ও নিজে নিজে নাম তৈরি করে দিল কোরআন শরীফ। আল্লাহকে ভালো লাগবে? আল্লাহর দেওয়ার নাম পছন্দ হচ্ছে না তোমাদের? আর একটা মাঝখানে কথা বলছি, শিখতে এসছেন জালসাতে, অনেক জালসার গেটে লেখা থাকছে সাতশো ছিয়াশি। আপনারা হ্যাঁ না বলবেন না ভাই? মুসলমানদের মসজিদের গেটে লেখা আছে সাতশো ছিয়াশি, মুসলমানদের জালসার গেটে লেখা আছে সাতশো ছিয়াশি। আমি এক জালসাতে গেছি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান এক জালসাতে গেছি, বলছি সাই আপনাদের গেটে সাতশো ছিয়াশি লেখা আছে, এর মানে এটা একটু বলেন তো। আমাকে বলছে আপনি জানেন না? বলে না, বলেন, শিখতে এসছি। বলছে সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেছেন আপনারা? হ্যাঁ না বলুন, শুনেননি? আচ্ছা সাতশো ছিয়াশি তো কোরআনের আয়াত, একটু কথা বলুন, হ্যাঁ বলে কি রে? সাতশো ছিয়াশি বলে বিসমিল্লাহ তো কোরআনের আয়াত, ঠিক কিনা বলেন? আচ্ছা বলুন, বিসমিল্লাহ বললে নেকি হবে, কি হবে? নেকি হবে। সবাই একটু বলুন কি হবে? নেকি হবে। আর সাতশো ছিয়াশি বললে নেকি হবে? হ্যাঁ, ফেরেশতা যে এমন জায়গাতে মারবে শালা দেখাতেও পারবে না, এমন জায়গাতে মারবে। সাতশো ছিয়াশি ভণ্ডামি করার জায়গা পাও না। শোনেন, বিসমিল্লাহ হলো কোরআনের আয়াত। এখন যদি আপনি বলেন কোরআনের আয়াত বিসমিল্লাহ, এর অর্থ হলো অঙ্ক হলো সাতশো ছিয়াশি, তাহলে আমি Abdur Rahman বলছি, তাহলে আলহামদুলিল্লাহর একটা অঙ্ক হবে, হবে না? হবে কি হবে না? বিসমিল্লাহ যদি সাতশো ছিয়াশি হয় তাহলে আলহামদুলিল্লাহ হবে পাঁচশো বাউান্ন। বুঝাবার জন্য বলছি আপনাদেরকে, জি কি বলছেন? তাহলে আল্লাহু আকবারের দাম হবে দুইশো। এখন কেউ যদি বলে যে বিসমিল্লাহ বলবো না, এটা বলতে খারাপ লাগছে, সাতশো ছিয়াশি বলবো, তা আপনারা মুরগি জবাই করার সময় বিসমিল্লাহ বলেন কি বলেন না? এটা জুড়ে বলেন। এখন কোন কসাই যদি মুরগি জবাই করার সময় যদি বলে সাতশো ছিয়াশি আল্লাহু আকবার, খাবে কে? কে হাত তোলো, কে খাবে?
তোর গোষ্ঠী উদ্ধার করে দিবে। তো সাতশো ছিয়াশি আল্লাহ আকবার। বন্ধুরে আমার, তাহলে বিসমিল্লাহ বললে নেকি হবে, সাতশো ছিয়াশি বললে গুনাহ হবে। হবে কি হবে না জোরে বলেন? শুধু তাই নয়, বিসমিল্লাহর অঙ্ক যদি সাতশো ছিয়াশি হয়ে যায় তাহলে আল্লাহু আকবারের একটা অঙ্ক হবে। একটু মুখ মুখটা খুলে বলেন, ঠিক বললাম না ভুল বললাম? তাহলে আল্লাহু আকবারের অঙ্ক হবে, আলহামদুলিল্লাহ সূরার একটা অঙ্ক দাঁড়াবে। এদিকে তাকান, এখন কোন মুসলমান যদি নামাজে দাঁড়ায় বলে পাঁচশো দুই, সূরা ফাতিহাকে যদি বলে হাজার বাউান্ন, সূরা ইখলাসকে যদি বলে হাজার দুই, আর সামি আল্লাহ লিমান হামিদাকে যদি বলে পাঁচশো দুই, পাঁচশো দুই, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, নামাজ হবে? জোরে বলেন হবে? হবে না। আল্লাহর কোরআন কত বরকতের কিতাব। এই মাদ্রাসার বাচ্চি বাচ্চি মেয়েরা, এই মাদ্রাসার কচি কচি মেয়েরা ছেলেরা, এরা কোরআন তেলাওয়াত করলে নেকি পাওয়া যাবে কি যাবে না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, শুনে নাও, পৃথিবীতে বিভিন্ন কিতাব আছে, ওইগুলো পড়লে জ্ঞান বাড়তেও পারে নাও পারে, পৃথিবীর কেউ গ্যারেন্টি দিতে পারবে না। লন্ডন থেকে দেড় লক্ষ টাকা দিয়ে কিতাব কিনে নিয়েছেন, সারাদিন বিন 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 করে পড়বেন, জ্ঞান বাড়তেও পারে নাও পারে, পৃথিবীর কেউ গ্যারেন্টি দিতে পারবে না জ্ঞান বাড়বে, কারণ অনেক কিতাব পড়ে মানুষ আরো গুমরা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? তাহলে পৃথিবীর কিতাব পড়ে জ্ঞান বাড়বে না, নেকিও কিন্তু পাবে না। কিন্তু কোরআন এমন একটা কিতাব, সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলছেন কোরআনের প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে নেকি পাওয়া যায়। আল্লাহর নবী বলেছেন আলিফ লাম মিম, এই তিনটা হরফ যে পাঠ করবে, আল্লাহর নবী বলছেন তার আমল নামাতে আল্লাহ তিরিশটা নেকি সঙ্গে সঙ্গে দিবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়লে নেকি পাওয়া যায়, কোরআন শুনলে নেকি পাওয়া যায়, কোরআনের পেছনে টাকা দিলে নেকি পাওয়া যাবে, কোরআনের পেছনে সময় দিলে নেকি পাওয়া যাবে। এরই নাম কোরআন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে ওয়াল কিতাব বা মানা আমার কোরআন, এই কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে।